দর্শক আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার পর বাজারে আসলো ষোলো শিকের শঙ্করের বিএমডাব্লিউ ছাতা। শঙ্কর কোম্পানির বিএমডাব্লিউ ছাতা অনেকেই চাচ্ছিলেন যে শঙ্কর কি বিএমডাব্লিউ ছাতা ষোলো শিকের করে না? হ্যাঁ, দুই হাজার পঁচিশের এখন পর্যন্ত শঙ্কর বিএমডাব্লিউ করেছিল না। এই সর্বপ্রথম শঙ্করের বিএমডাব্লিউ ছাতা দুই হাজার পঁচিশের সিজনের শেষ প্রান্তে আসলো। দুই হাজার পঁচিশে এবং ছাব্বিশে যারা শঙ্করের বিএমডাব্লিউ ছাতা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে দুর্দান্ত সুখবর। আর পাশাপাশি ছাতাটা পাচ্ছেন সিজনের সব থেকে কম দামে। এটা ছাড়াও আরও বেশ কিছু ছাতার দাম কমেছে, আমরা সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো জাস্ট তিন মিনিটের মধ্যে। যারা দুই হাজার পঁচিশে এবং ছাব্বিশে আপনার কাঙ্ক্ষিত ছাতাটা সর্বনিম্ন দামে কিনতে চাচ্ছেন অথবা দুই হাজার ছাব্বিশেও যারা ছাতা মজুত করতে চাচ্ছেন তারাও এই ভিডিওটি দেখে এখন থেকে ছাতা মজুত শুরু করতে পারেন, কারণ এর থেকে কম দাম কিন্তু দুই হাজার ছাব্বিশে হবে না। আপনারা আমার হাতে যে ছাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো শিক। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, শুধু ষোলো শিকই না, আপনারা জানেন যে আমাদের ছয়শো চব্বিশ কোডের রহমানের একটা ছাতা ছিল, সেইটা ছিল টু বাই থ্রি। এরপরে কিন্তু টু বাই থ্রি ছাতা আর কখনোই আসে নাই। অর্থাৎ আমরা ষোলো শিকের টু বাই থ্রি ছাতা একবার মাত্র মজুত করতে পেরেছিলাম, সেটা ছিল রহমান কোম্পানির। প্রায় পাঁচ মাস পর আমাদের কাছে আবার এই যে টু বাই থ্রি ছাতা আসলো ষোলো শিকের। এটা হচ্ছে শঙ্কর কোম্পানির ছাতা। এটা হচ্ছে শঙ্কর ষোলো শিক অটো ক্লোজ, সুইচে খুলেছে, সুইচ চিপবেন বন্ধ হয়ে যাবে। এবার আপনি ছাতাটা যেমন বাইরে একটা কালার হবে, এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, এখানে চারটা কালার অ্যাভেলেবল হয় বিএমডাব্লিউর, আপনারা জানেন যে ব্ল্যাক, এখানে হচ্ছে ব্লু, এটা হচ্ছে সবুজ এবং এটা হচ্ছে মেরুন। এটা হবে হচ্ছে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ছাতাটা ভাঙবে না, সুইচ দিলে ছাতাটা জায়গায় চলে আসবে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে হচ্ছে ফাইবার, টু বাই থ্রি স্টিকের ফাইবার স্টিক, এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে হচ্ছে স্টেনলেস স্টিল। প্রতিটা স্টিকের মধ্যে স্প্রিং করা থাকবে যাতে ছাতাটা আপনার বন্ধের পরে ফুলে না থাকে। ছাতাটা সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। আর ভিতরে প্রত্যেকটা ব্ল্যাক কোটিং করা থাকবে, যার কারণে এটা হবে হচ্ছে সানপ্রুফ। উপরের কাপড়টাতে আপনার বৃষ্টি ঠেকাবে, নিচের এই ব্ল্যাক কোটিংটা আপনার রোদ ঠেকাবে, আর বাতাসে উল্টে গেলেও ছাতাটা ভাঙবে না। অর্থাৎ এটা হচ্ছে সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ ষোলো শিক অটোক্লোজ ছাতা। এইটার প্রাইসটা শুনলে আপনারা জাস্ট আশ্চর্য হয়ে যাবেন। এই দামে কিন্তু ষোলো শিক ছাতা আমরা এই বছরের সর্বনিম্ন দাম থাকবে। অর্থাৎ এইটার প্রাইস হবে মাত্র পাইকারিতে চারশো আশি টাকা। পাইকারিতে দাম হবে মাত্র চারশো আশি টাকা। যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ হাজার টাকা ছাতা কিনতে হবে। যেই কোয়ালিটির ছাতাই আপনারা নেন না কেন আপনাকে মিনিমাম কোয়ান্টিটি হতে হবে ছয় পিস করে, অর্থাৎ দশ হাজার টাকা ছাতা নিতে হবে, ছয় পিস করে ছাতা নিতে হবে, ছয় পিসের নিচে নিতে পারবেন না, যেটাই নেবেন। এটা হচ্ছে প্রাইস হবে তখন চারশো আশি টাকা। আর এটার নিচে যদি নেন আপনি এক পিস দুই পিস যাই নেন না কেন নিতে পারবেন।
শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, দাম হবে পাঁচশো আঠাশ টাকা। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম হবে পাঁচশো ছিয়াত্তর টাকা। আর কুরিয়ার সার্ভিস চার্জ আলাদা হবে, অর্থাৎ আমাদের পাইকারি দামের থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে, টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে আপনারা আমাদের কাছে অনলাইনে নিতে পারছেন। যে ছাতাটা আপনি অনলাইনে এই ছাতাটা কিনতে গেলে আপনাকে মিনিমাম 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 এক হাজার টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকায় কিনতে হবে, সেই ছাতাটা আমাদের কাছে নিতে পারেন মাত্র পাঁচশো ছিয়াত্তর টাকায়। এটা হচ্ছে আমাদের নতুন স্টক। এছাড়াও বেশ কিছু ছাতার দাম কমেছে, আমরা যদি আপনাদেরকে একটু বলে দেই। এটা হলো চব্বিশ শিকের সেই ভাইরাল ছাতাটা, চব্বিশ শিকের মুনের ওই ভাইরাল ছাতাটা আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো উনষাট, ছয়শো উনষাট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ শিকের ভাইরাল ছাতা। এই যে স্টিক হবে হচ্ছে এরকমের চব্বিশটা, চব্বিশটা স্টিক হবে। বাইরে এরকমের কাপড়টা হবে খুবই গ্লোজি কাপড়, কাপড়টা অনেক মোটা হবে। স্টিক হবে হচ্ছে চব্বিশটা, চব্বিশ শিকের ভাইরাল ছাতা। এইটা কিন্তু এক হাজার থেকে বারোশো পঞ্চাশ টাকা অনলাইনে বিক্রি হচ্ছে। আমাদের পাইকারি প্রাইস মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা হচ্ছে পাইকারি প্রাইস। এর এরপরে হচ্ছে আপনাদেরকে যে ছাতাটার কথা বলবো সেটা হচ্ছে ছয়শো আটত্রিশ, যেটা শঙ্করের বারো শিক অটোক্লোজ ছাতা। ছয়শো আটত্রিশ নাম্বার কোড এস টি ছয়শো আটত্রিশ, শঙ্করের বারো শিক অটোক্লোজ ছাতা। এইটার প্রাইস সর্বশেষ ছিল চারশো টাকা, চারশো পাঁচ টাকা, এখন হয়েছে হচ্ছে চারশো টাকা, পাঁচ টাকা আরও কমেছে, পাইকারিতে পাবেন চারশো টাকায়। এরপরে হচ্ছে ছয়শো বাইশ ষোলো শিকের আফসারের ছাতা, যেটা ছয়শো বাইশ ষোলো শিক আফসার ছাতা, এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা কমেছে, এখন হচ্ছে পাঁচশো টাকা হলো পাইকারি। আর যারা সরাসরি শোরুমে এসে খুচরা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, আর অনলাইনে নিতে পারবেন ছয়শো টাকায়। এরপরে হচ্ছে আপনার ছয়শো একচল্লিশ রহমানের বারো শিক টু বাই থ্রি ছাতা, এইটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো চারশো পঁয়ষট্টি টাকা, ছয়শো একচল্লিশ প্রাইস ছিল হচ্ছে চারশো চল্লিশ টাকা, এই প্রাইসটাই আছে চারশো চল্লিশ টাকা, খুচরাতে নিতে পারবেন চারশো চুরাশি টাকায়। এরপরে হচ্ছে ছয়শো আটচল্লিশ রহমানের বারো শিক বিএমডাব্লিউ টু বাই থ্রি ছাতা, এইটার প্রাইস ছিল হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা, এখন এটার দাম কমেছে পনেরো টাকা, চারশো পঞ্চাশ টাকায় আপনারা পাইকারিতে নিতে পারছেন। খুচরা দাম ছিল পাঁচশো বারো টাকা আগে, এখন নিতে পারছেন চারশো পঁচানব্বই টাকায়, অনলাইনে প্রাইস হবে পাঁচশো চল্লিশ টাকা। এই পাঁচটা ভাইরাল ছাতা কিন্তু আবারও অ্যাভেলেবেল হয়েছে এবং আপনারা চাইলে এই ছাতাগুলো বছরের সর্বনিম্ন দামে সংগ্রহ করতে পারছেন। তাই দুই হাজার পঁচিশে যারা ছাতা কিনবো কিনবো বলে কিনেন নাই অথবা আপনার কাঙ্ক্ষিত ছাতাটা পান নাই, তারা এখন এই ছাতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। পাশাপাশি আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালেও ছাতা কেনার কথা ভাবছেন, সর্বনিম্ন দামে আপনার পছন্দের ছাতাটি সর্বনিম্ন দামে যদি আপনি রাখতে চান, স্টোর করে রাখতে চান অথবা আপনার সংগ্রহে রাখতে চান, তাহলে এখনই ছাতা কেনার সর্বোত্তম সময় বলে আমরা মনে করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।